প্রধানমন্ত্রীর বাংলা সফর এত গুরুত্বপূর্ণ কেন? কারণ প্রধানমন্ত্রীর বাংলা সফরকে কেন্দ্র করে দেখা যাচ্ছে ইতিমধ্যে শাসক দলের তরফ থেকে নানা রকম কটাক্ষ, কোথাও পাখি দিয়ে প্রধানমন্ত্রীর লোগো দিয়ে, কোথাও দেখা যাচ্ছে কুণাল ঘোষের কটাক্ষ। কার্যত দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর বাংলা সফর হলেই আতঙ্কিত হয়ে পড়ছেন শাসক দল, আমাদের এই রাজ্যের তৃণমূল কংগ্রেস। কেন কেন বারবার কেন? আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী। কেন স্যার ইনারা কটাক্ষ শুরু করেন? সে যে কোনো মিটিং, এবারে আসছেন তিনি সিসিসি মিটিং, তাও ওনারা দেখতে পাচ্ছি ওনারা কটাক্ষ করতে ছাড়ছেন না। রাজনৈতিক মিটিং কিন্তু ছিল না এবারে।
একেবারে তাই, মানে এটা ছিল কম্বাইন কমান্ডার্স কনফারেন্স, CCC বলি আমরা, এবং ইস্টার্ন জোনে এই প্রথম হচ্ছে। এর আগে মানে ভোপালে হয়েছে মধ্যপ্রদেশের, এবং এটা আরো 6 মাস আগে হওয়ার কথা ছিল, অপারেশন সিঁদুরের জন্য এটা পিছিয়ে যায়। এবং আজকের যে মিটিংটা হলো এটা পিওরলি একটা ডিফেন্সের মিটিং, কিন্তু খুব ইম্পর্টেন্ট মিটিং। এই মিটিংটাতে কারা ছিলেন আজকে, সেটা হলো যে আমাদের সামরিক বাহিনীর তিনটে যে বিভাগ আছে, এর মধ্যে পদাতিক বাহিনীর 7জন কমান্ডার ছিলেন, মানে 7টা কমান্ডের 8জন আছে। আমাদের যে বায়ুসেনা তার 7টা কমান্ডেন্ট আছে, এবং আমাদের যে নৌসেনা তার 3টে কমান্ডেন্ট আছে। মোট 17টা কমান্ডেন্টের ছাড়াও রাজনাথ সিং প্রতিরক্ষা মন্ত্রী হিসাবে এবং প্রতিরক্ষার যে সিনিয়র মোস্ট অফিসার্স এবং তোমার গিয়ে মানে অ্যাডভাইজার অজিত দোভালের মতন লোকরা, এরা কি করেছে, এরা মানে তৃণমূল কংগ্রেসের মানে ভাবনায় ভাবেনি, এরা তৃণমূল কংগ্রেসের রাজনীতি নিয়েও চর্চা করেনি। ফলে তৃণমূল কংগ্রেস কেন কটাক্ষ করছে সেটাই তৃণমূল কংগ্রেসই একমাত্র দল যারা বলতে পারবে। কিন্তু এটা পিওরলি দেশের নিরাপত্তার সংক্রান্ত একটা অ্যাসেসমেন্ট, যেখানে মানে বর্তমান নিরাপত্তা কি অবস্থায় আছে, কোথায় কি মানে উন্নয়ন করতে হবে, কোথায় খামতি আছে, কোথায় নতুন করে উদ্যোগ নিতে হবে, তার পরিষ্কার একটা রূপরেখা এই সিসিসি মিটিংয়ে প্রধানমন্ত্রীর সভাপতিত্ব হয়ে থাকে। এটা ভীষণ গুরুত্বপূর্ণ মিটিং। এই মিটিং এর সাথে না কুণাল ঘোষের সম্পর্ক আছে, না তৃণমূল কংগ্রেসের কারোর সম্পর্ক নেই। মানে এটা পিওরলি একটা মানে প্রশাসনিক মিটিং, এবং সেটাও ডিফেন্স সংক্রান্ত বা প্রতিরক্ষা সংক্রান্ত। এটা দেশের ব্যাপার, দেশের নিরাপত্তার ব্যাপার। দেখো, তৃণমূল কংগ্রেস কেন করেছে আমার চোখে পড়েনি, তুমি যখন বলছো আমি ধরে নিচ্ছি তোমার কথাটা। তাহলে তৃণমূল কংগ্রেসের এই কটাক্ষ করার পেছনে একটাই হলো যে ডিফেন্সকে সামনে রেখে একটা জাতীয়তাবাদের হাওয়া উঠতে পারে। অর্থাৎ ডিফেন্স মানে নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ভারতবর্ষের ডিফেন্স ইতিমধ্যেই অপারেশন সিন্দুরে জয়ী হয়েছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রীর নেতৃত্বে ইতিমধ্যেই সেনা যে শক্তি দেখিয়েছে অপারেশন সিঁদুরে, সেই শক্তি যথেষ্ট প্রশংসিত হয়েছে। এবং একই সাথে তোমায় আমি বলছি, ভারতবর্ষ যে ধরনের রণসজ্জা তৈরি করছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে, সেটাও কিন্তু খুব বিস্ময়ের। তুমি জানো যে কয়েকদিন আগে ভারতবর্ষ 6500 কিলোমিটার দূরত্বের অগ্নি মিসাইল টেস্ট করেছে, যেটা ভারত মানে রাশিয়া, আমেরিকা এবং চীনের পরে চতুর্থ দেশ যে 6500 কিলোমিটার মানে অগ্নি মিসাইল টেস্ট করে সাফল্যের সাথে সেটা টেস্ট করলো। ভারতবর্ষ যে আন্তর্জাতিক স্তরে যে মানে সমরাস্ত্র আনছে, তার মধ্যে রাফাল এখন আমাদের 36টা আছে। রাফাল আমরা আরো 104টা রাফালের আমরা বরাদ্দ দিয়েছি। 2027 সাল থেকে আসতে শুরু করবে এবং 2027 সালে মনে রাখবে হায়দ্রাবাদে রাফাল তৈরির কারখানার চুক্তি হয়ে গেছে। টাটা কোম্পানির সাথে রাফাল যে এরো মানে ইয়ে দেখছো ফাইটার প্লেন, তারা সেই কারখানার মানে উদ্বোধন হবে 27 সালে এবং এর উৎপাদন 2030 সালের মধ্যে শুরু হয়ে যাবে। ভারতবর্ষের যে প্রযুক্তি, ডিফেন্স যে প্রযুক্তি, বিশেষ করে এয়ার ডিফেন্সের জন্য যে প্রযুক্তি ভারত ব্যবহার করেছে, সেটা সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে, বিশেষ করে আকাশ ডিফেন্স সিস্টেম। এবং মানে কার্যত নরেন্দ্র মোদী গত কয়েক মাসের মধ্যে আমেরিকাকে বাধ্য করেছে ভারতের টার্মস কন্ডিশন অনুসারে কথা বলতে। তুমি দেখেছো যে লাস্ট কয়েকদিন তোমার গিয়ে ডোনাল্ড ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট, তিনি কার্যত বলা যায় যে নরেন্দ্র মোদীর প্রশংসা করেছেন। তিনি কোয়াডের যে মিটিং, যে কোয়াডের সদস্য রাষ্ট্রগুলো হলো ভারতবর্ষ, আমেরিকা, জাপান, তোমার অস্ট্রেলিয়া, এই নিয়ে যে কোয়াড, সেই কোয়াড এর মিটিংয়ে তিনি প্রথমে বলেছিলেন আসবে না, এখন ট্রাম্প নিজে বলছেন যে আমি যাব। তিনি বলছেন মোদি আমার বন্ধু, অর্থাৎ 50% ট্যারিফ চাপিয়ে দিয়ে তিনি ভেবেছিলেন ভারতবর্ষকে দমিয়ে দিবেন। সেই ট্রাম্প এখন দেখেছেন যে কোনো লাভের লাভ হচ্ছে না, বরঞ্চ তার দেশের অর্থনীতির অবস্থা খুব খারাপ। অন্যদিকে পৃথিবীর মধ্যে সবচেয়ে ফাস্টেস্ট গ্রোথ ইকোনমি এই মুহূর্তে ভারতবর্ষের। তুমি জানো এই কোয়ার্টারের যে জিডিপি হার সেটা প্রকাশ পেয়েছে, সেটা 6.5%-এর উপরে ভারতবর্ষের জিডিপি হার, যে এখানে আমেরিকা 1%-এর মতন এবং অনেক দেশেই কিন্তু নেগেটিভ জিডিপি হার চলছে। এই মুহূর্তে তুমি যদি কানাডায় যাও, নেগেটিভ জিডিপি হার চলছে, ফ্রান্সে নেগেটিভ জিডিপি হার চলছে। পৃথিবীর অধিকাংশ দেশের মানে যে বৃদ্ধি, মানে আর্থিক বৃদ্ধি, সেটা তুলনায় ভারতবর্ষের আর্থিক বৃদ্ধি বহুগুণ। ফলে ভারতবর্ষের অর্থনীতিকে প্রথমে ট্রাম্প অস্বীকার করতে চেয়েছিলেন, কিন্তু তারপরে তিনি যখন দেখলেন যে 50% ট্যারিফ মানে চাপিয়েও মানে নরেন্দ্র মোদীকে না মানে নাস্তানাবুদ করা যাচ্ছে না, উল্টো নরেন্দ্র মোদী রাশিয়া, চীন, ব্রাজিলকে সঙ্গে নিয়ে একটা বিকল্প অর্থনীতি তৈরি করে ফেলেছেন, যেটা আগামী দিনে আমেরিকার জন্য থ্রেট হয়ে দাঁড়াবে। এবং তারা নিজেদের টাকায় ব্যবসা বাণিজ্য শুরু করে দিয়েছেন। যারও আমরা যে তেল কিনছি, আমেরিকা চাপ দিচ্ছিল যাতে রাশিয়ার থেকে তেল না কিনি, উল্টো আমরা রাশিয়ার থেকে তেল কেনা বাড়িয়েছি। শুধু তাই নয়, রাশিয়ার থেকে যে তেল কিনি সেটা আমরা রুবল এবং টাকার এর মধ্যে বিনিময় হয়, অর্থাৎ নিজস্ব ডলারকে বাদ দিয়ে দিয়েছি আমরা। চীন বলছে, চীনের সাথে আমাদের বাণিজ্য অনেকটাই মানে নিজস্ব কারেন্সিতে হচ্ছে, ব্রাজিলের সাথে কথা চলছে নিজস্ব কারেন্সিতে। ভারতবর্ষ এখন চাইছে যে জি-20টাকে ব্যবহার করে মানে আমেরিকার যে দাপট কিসের বা অহংকার কিসে, ডলারের অহংকার, সারা পৃথিবী রিকগনাইজ করে ডলারকে। ফলে ভারতবর্ষ চাইছে যে বিভিন্ন মানে আর্থিক গোষ্ঠী তৈরি করে আমেরিকার ডলারের যে মানে প্রভাব সেটাকে কমিয়ে দিয়ে দেওয়া, বিশ্ব অর্থনীতিতে কমিয়ে দেওয়া, যেটাকে এক কথায় বলা হয় ডি ডলারাইজেশন, ডি ডলারাইজেশন অর্থাৎ বি ডলারীকরণ, অর্থাৎ ডলারের গুরুত্ব কমিয়ে দাও, নিজস্ব টাকায় নিজস্ব কারেন্সিতে ব্যবসা করো। এই যে উদ্যোগটা নিয়েছে, এর ফলে আন্তর্জাতিক স্তরে একটা টাওয়ারিং পার্সোনালিটি কিন্তু নরেন্দ্র মোদীর হয়েছে। একই সাথে তোমায় আমি বলবো যে ইউনূস লাফালাফি করছিলেন মানে বাংলাদেশে, অনেকটাই কিন্তু মানে মানে বলা যায় যে ভারতবর্ষের সাথে নিজস্ব, ভারতবর্ষের নিজস্ব টার্মস কন্ডিশন নমনীয় ভাব নিয়েছেন। এবং যে ওলি মানে মানে চীনকে কাউন্টার মানে চীনকে সঙ্গে নিয়ে ভারতবর্ষকে বিভ্রান্ত করতে চাইছিল, যে ওলি চীনের প্রতি ঝুঁকেছিল, সেই অলিকে সরানো হয়েছে। এই সরানোটা অবশ্যই সেখানকার দুর্নীতির জন্য সরানো হয়েছে, সেখানে অবশ্যই সাধারণ মানুষের উত্থান ঘটেছিল। কিন্তু একদম সেম টাইম মানে মণিপুর থেকে নরেন্দ্র মোদীর বক্তৃতায় তুমি বুঝতে পেরেছো যে যা বোঝানোর বুঝিয়ে দিয়েছে, যে সুশীলা যে যাকে প্রধানমন্ত্রী করা হয়েছে তিনি ভারতপন্থী মানুষ এবং পরিষ্কার যে অল্প বয়সী, যে অল্প বয়সীরা এই আন্দোলন করেছে তাদেরকে মানে আকণ্ঠ প্রশংসা করেছেন নরেন্দ্র মোদী, জেনজিকে আকণ্ঠ প্রশংসা করেছেন এবং তাদের ভূমিকাকে ইতিবাচক হিসাবে দেখছেন। ফলে তুমি বুঝতেই পারছো যে ওলি মানে নিজেকে চীনপন্থী করে ফেলেছিল, ভারত বিদ্বেষী করেছিল, সেখান থেকে অলিকে সরতে হলো এবং সুশীলার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার হলো এবং জেনজির যে প্রভাব এবং তাদের যে ভাবনা সেটা তারই প্রধানমন্ত্রী করে বুঝিয়ে দিলেন যে তিনি কি অ্যাকচুয়ালি কৌশল অবলম্বন করছেন। ফলে সব মিলে তোমায় বলছি, মানে ভারতবর্ষের ডিফেন্সের ক্ষেত্রে বলো, ভারতবর্ষের ফরেন পলিসিতে বলো, কিছুটা সেটব্যাক অবশ্যই মনে হচ্ছিল যেন আমেরিকা আমাদের গ্রাস করছে, আমেরিকা যেন টিপে ধরছে, আমরা কর বৃদ্ধি করবার ফলে আমেরিকার ট্যাক্স বাড়ানোর ফলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু বাস্তবে কিন্তু উল্টো দেখা যাচ্ছে যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি কার্যত নরেন্দ্র মোদীর টার্মস অ্যান্ড কন্ডিশনে আসতে রাজি হয়েছেন। তিনি ভারতবর্ষে কোয়াডের মিটিংয়ে আসতে বাধ্য, মানে আসতে রাজি হয়েছেন এবং তিনি এখন আর ওই ভারত পাকিস্তানের যুদ্ধের মধ্যস্থতা নিয়ে আর কথা বলেন না, অপারেশন সিঁদুর তিনিই থামিয়েছেন, এটা নিয়ে আর কথা বলেন না। উল্টো তিনি বলেন যে ব্যবসা বাণিজ্য তিনি বাড়াতে চান এবং নরেন্দ্র মোদী তার ভালো বন্ধু। ফলে 50% ট্যারিফ যেটা চাপিয়েছেন কতদিন রাখতে পারবেন সেই নিয়েই প্রশ্ন উঠছে। ফলে সব মিলে তুমি যদি দেখো যে তাহলে মানে বিদেশ নীতি এবং নিরাপত্তা প্রশ্নে নরেন্দ্র মোদী একটা অবস্থান নিচ্ছেন, যেই অবস্থানটা কিন্তু অনেককে কানেক্ট করছে। ফলে সেইটা জাতীয়তাবাদের প্রশ্নেই মূলত কানেক্ট করছে। বলে তুমি নরেন্দ্র মোদীর প্রচন্ড সমালোচক হতে পারো, কিন্তু দিনের শেষে তোমাকে মানতেই হবে যে মোদীর যে টাওয়ারিং পার্সোনালিটি সেটা ভারতবর্ষের বিদেশ নীতিকে যেমন প্রভাবিত করেছে, তেমনিভাবে ভারতবর্ষের যে মানে সশক্তিকরণ অর্থাৎ সামরিক শক্তির যে ক্ষমতা বৃদ্ধি, তাতেও কিন্তু গুরুত্বপূর্ণ একের পর এক সিদ্ধান্ত উনি নিয়ে নিচ্ছেন। এটা জাতীয়তাবাদের জায়গা থেকে ভীষণ গুরুত্বপূর্ণ। ফলে তৃণমূল কংগ্রেস যেহেতু আঞ্চলিক দল এবং বাংলা বাঙালির আঞ্চলিক সত্তা নিয়ে রাজনীতি করে, ফলে জাতীয়তাবাদী ভাবনা যাতে নরেন্দ্র মোদী প্রভাবিত মানুষকে প্রভাব করতে না করে, মানে প্রভাবিত করতে না পারে, অর্থাৎ নরেন্দ্র মোদী যদি ডিফেন্সের মাহাত্ম্যকে সামনে তুলে ধরে, তাহলে সামহাউ আঞ্চলিক রাজনৈতিক দল হিসাবে তৃণমূল কংগ্রেস মানে বিচ্ছিন্ন হয়ে পড়বে জাতীয়তাবাদী ভাবনা থেকে। ইতিমধ্যেই তৃণমূল নেত্রী তিনি ইয়েতে তোমার গিয়ে ময়দানে সামরিক বাহিনীকে নিয়ে যে ধরনের মন্তব্য করেছেন, মানে যেভাবে ওখানে জোরজবস্তি ধর্ণা মঞ্চ ধরে রাখার চেষ্টা করছিলেন, সামরিক বাহিনী সেটাকে উঠিয়ে দিলে তিনি যেভাবে মন্তব্য করেছেন, সেটা কিন্তু বহু সংখ্যক সামরিক বাহিনী মানুষকে আহত করেছে, জাতীয়তাবাদী মানুষকে আহত করেছেন। ফলে এইরকম অবস্থায় নরেন্দ্র মোদীর মানে বাংলা সফর, সেটা অবশ্যই প্রশাসনিক সফর, সেটা অবশ্যই ডিফেন্সের সংক্রান্ত কম্বাইন কমান্ডার্স কনফারেন্স এটা সিসিসি।
এই যে স্যার দুদিনের রাত্রি যাপন কার্যত রাজভবনে বলা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে, আপনি জানেন এর আগেও প্রধানমন্ত্রী থাকার একবার কথা হয়েছিল, তখন রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছিল তার ফলে প্রধানমন্ত্রী শিফট করে যায়, মানে উনি আর রাত্রি যাপন করেননি রাজভবনে। তারপরে আবার এই রাত্রি যাপন করলেন, থাকলেন প্রধানমন্ত্রী, অনেকদিন পর বাংলায় কাটালেন কার্যত। এটা কি তৃণমূলের ক্ষেত্রে একটা মানুষের মনে ইম্প্যাক্ট তৈরি করবে বা সেই জন্য কি তৃণমূল বিরোধিতা শুরু করেছে?
না, প্রথমত ওই সন্দেশখালীর ঘটনার পরে যখন রাজ্যপালের উপরে মিথ্যে তথ্য দিয়ে শ্লীলতাহানির অভিযোগ আনলো, মানে রাজনৈতিক কারণে আনা হয়েছিল, সেটা পরেও কিন্তু রাজভবনে উনি ছিলেন, কিন্তু রাজ্যপাল আনন্দ বোসের সাথে উনি দেখা করেন। মানে রাজভবনে একটা পার্টে প্রধানমন্ত্রীর বাসস্থান থাকে, মানে অতিথি নিবাস, সেই জায়গায় উনি ছিলেন, কিন্তু এই আনন্দ বোসের সাথে দেখা করেনি বলেই খবর। তোমাকে আমি বলছি যে তৃণমূলের এখানে রেগে যাওয়ার কারণ কি? হঠাৎ তৃণমূল কংগ্রেস প্রতিক্রিয়া দিচ্ছে কেন? যেটা তুমি বললে, আমি আমার চোখে পড়েনি, কিন্তু আমি আবার তোমার উপর, হ্যাঁ তোমার ভরসায় আমি বলছি, তৃণমূলের কিন্তু মানে প্রতিক্রিয়া দেবার পেছনে দুটো কারণ আছে। একটা কারণ তো আমি বললাম যে জাতীয়তাবাদী আবেগ যাতে ভাসিয়ে না দিতে পারে বাংলাকে, ফলে নরেন্দ্র মোদী একটা শক্তিশালী নেতা, ডিফেন্সের গুরুত্বপূর্ণ একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন, জাতীয় নিরাপত্তার প্রশ্নে তিনি আপোষহীন তার চরিত্র, এই সমস্ত কিছু একটা দিক যেটা মানে ভোটের রাজনীতিতে বিজেপি ব্যবহার করতে পারে। ফলে সেইখান থেকে উপজাতীয়তাবাদ বা বাঙালি ভাবনা সামনে রাখতে চাইছে। দ্বিতীয় যেটা, সেটা হলো যে গতকাল আসামে নরেন্দ্র মোদী আপোষহীনভাবে বলেছেন যে অনুপ্রবেশকারীদের কোনো মতেই প্রশ্রয় দেওয়া হবে না। তৃণমূল কংগ্রেস বা সংবাদ মাধ্যমে একাংশ বলছেন যে তাহলে আপনি 11 বছর কি করেছেন? 11 বছর মানে ভুল করুক বা বিএসএফ ব্যর্থ হোক বা সরকারের কোনো নীতি না থাকুক না থাকুক, আমি কিন্তু বুঝেছি যে নরেন্দ্র মোদী ইন ট্রু সেন্স বা আরএসএস তারা অনুপ্রবেশ নিয়ে আর কোনো রকম সুযোগ দিতে রাজি নয়। তাতে যদি পশ্চিমবাংলায় বিজেপি হেরে যায়, হেরে যাবে, কিন্তু কোনো মতেই আর দিতে রাজি নয়। কারণ বিজেপির কাছে এটা ঠিক যে আদর্শবাদী দল, বিজেপির কাছে মানে অবশ্যই রাষ্ট্র অনেক গুরুত্বপূর্ণ বিষয়। রাষ্ট্রের প্রশ্নে তারা কম্প্রোমাইজ করবে না। তারা বুঝতে পেরেছে যে অনুপ্রবেশকারীর আসার ফলে ডেমোগ্রাফি।
স্যার একটু আপনাকে থামিয়ে, স্যার যেহেতু বলছিলেন বারবার তৃণমূল কোথায় কটাক্ষ করেছে, আমি একটু দেখিয়ে দিই। এই তৃণাঙ্কুর ভট্টাচার্য দেখতে পাচ্ছেন যে একটা পাখির উপরে নরেন্দ্র এসে গেছে, আপনাকে দেখিয়ে দিই।
এইবার যাই হোক, এটা কটাক্ষ করেছে, আমি তো বললাম এর পিছনে রাজনীতি অবশ্যই আছে এবং নামিয়ে দেওয়া হয়েছে এদেরকে। কিন্তু আমি তোমাকে খুব পরিষ্কার করে বলতে চাই যে দুটো কারণের মধ্যে আরেকটা কারণ হলো যে অবশ্যই আসামের থেকে উনি যে বার্তাটা দিয়েছেন যে কোনো মতেই জনবিন্যাস যেভাবে চেঞ্জ হচ্ছে, অর্থাৎ মানুষের জনসংখ্যাতে যেভাবে সংখ্যালঘু মুসলিমদের প্রাধান্য ক্রমশ আসছে, এটা বিজেপির কাছে অশনি সংকেত। বিজেপি রাষ্ট্রের কোশ্চেনে কিন্তু মনে করে যে বাংলাদেশ থেকে যেভাবে দলে দলে হাজার হাজার করে যেটা অনুপ্রবেশ ঘটছে, যেটা একসময় মমতা বন্দ্যোপাধ্যায় মনে করতেন, মানে ডেমোগ্রাফিক চেঞ্জের কথা কিন্তু আজকে নরেন্দ্র মোদী বলছেন, কিন্তু এই কথা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং বলেছেন বছরকে বছর, তার বইয়ের আছে, বাম আমলে বলেছেন 2004 সালে তিনি ডেপুটি স্পিকার লোকসভার, তার উদ্দেশ্যে মানে ভুয়ো ভোটের তালিকার ওপার থেকে আসা অনুপ্রবেশকারীদের তালিকা তিনি ছুড়ে দিয়েছিলেন। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় সেই সময় বলেছিলেন বটে, কিন্তু ক্ষমতায় এসে সেই অনুপ্রবেশকারীদেরকে তিনি, তার বিরুদ্ধে অভিযোগ হলো আশ্রয় প্রশ্রয় দেওয়া, অনুপ্রবেশকারীদের ফলে আসার ফলে কিন্তু ব্যাপকভাবে একটা জনবিন্যাসের চেঞ্জ হয়েছে পশ্চিমবাংলা। এটা নিয়ে কোনো বিতর্ক নেই। আমি তোমায় বলছি, পশ্চিমবাংলার যে জনসংখ্যার বিন্যাসের মধ্যে একটা তফাৎ এসছে, একজন রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র হিসাবে কিন্তু আমি সেটাকে বলবো। সেই দেখো, আমাকে ধর্মনিরপেক্ষ হতে হবে, আমি অবশ্যই ধর্মনিরপেক্ষ, বিজেপি রাজনীতি সাবস্ক্রিপশন করতে রাজি নই, কিন্তু পশ্চিমবাংলায় যে ডেমোগ্রাফিক চেঞ্জ হচ্ছে, মানে জনবিন্যাসের পরিবর্তন হচ্ছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় আজ থেকে 20 বছর আগে ধরেছিলেন, সেটা সঠিক কথা। কিন্তু তিনি শাসন ক্ষমতায় এসে মুখ্যমন্ত্রী হয়ে তিনি ভুলে গেছেন, তিনি সেগুলো অনুপ্রবেশের মাধ্যমে ভোট ব্যাংক তৈরি করছেন। ফলে মোদিরা কিন্তু বুঝতে পেরেছেন এই পশ্চিমবাংলা আগামী দিনে পশ্চিম বাংলাদেশ হতে যাচ্ছে। এই পশ্চিমবাংলা, এই আসামকে যদি ধরে রাখতে হয় তাহলে অনুপ্রবেশের প্রশ্নটাকে সামনে আনতেই হবে, অনুপ্রবেশকে রুখতেই হবে এবং SIR করতেই হবে এবং এনআরসি করতেই হবে। আমার মনে হয় না যে বিজেপি কোনো কম্প্রোমাইজে যাবে।
আতঙ্ক ছড়াচ্ছেন তো মমতা বন্দ্যোপাধ্যায়, এনআরসি করে দেবে, তোমাদেরকে তাড়িয়ে দিবে, একটা সম্প্রদায়ের, নির্দিষ্ট সম্প্রদায়ের মধ্যে কিন্তু আতঙ্ক সৃষ্টি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, ভোটের রাজনীতির জন্য এটা ওনাকে করতেই হবে এবং লাস্ট কয়েকটা ইলেকশনে তৃণমূল কংগ্রেস শুধুমাত্র এনআরসির ইস্যুকে সামনে রেখে মুসলিম ভোটটাকে পুরো কনসলিডেট করেছে, জিতেছে
তাহলে তো স্যার তৃণমূল জিতবে, কিন্তু বিজেপির অবস্থা ধীরে ধীরে কিন্তু ক্ষীণ হয়ে পড়বে। তাহলে যে সাসপেক্ট ওনারা করেছেন যে আমরাই এবার 250টাই গিয়ে দাঁড়াবো, সেরকমই হবে।
একেবারে। মানে তৃণমূল কংগ্রেস মানে মানে এই এনআরসি ইস্যু বা সিএ এর মতন ইস্যু বা তোমার গিয়ে SIR এর মতন ইস্যু কিন্তু বিজেপিকে কোনো ডিভিডেন্ড দিবে বলে আপাতত আমার মনে হচ্ছে না। কারণ এসআইআরটা তখন দিত যদি মানে মৃত ভোটারদের নাম সত্যি বাদ দেওয়া যেত, যদি মানে ভুয়ো ভোটারের নাম বাদ দেওয়া যেত, একাধিক জায়গায় নাম আছে ভোটারদের নাম বাদ দেওয়া যেত, যদি অনুপ্রবেশকারীদের নাম বাদ দেওয়া যেত। কিন্তু তৃণমূল কংগ্রেস যখন বেঁকে বসেছে যে আমরা এখানে SIR করতে দেব না, ফলে বিজেপির কোমরে ওই শক্তি নেই। আর পশ্চিমবাংলায় মনে রাখবে SIR করতে হবে রাজ্য প্রশাসনের উপর ভিত্তি করেই, দিল্লির থেকে লোক এনে তো তুমি SIR করতে পারবে না। বিহারে সম্ভব হয়েছে কারণ বিহারে ডবল ইঞ্জিন সরকার, অর্থাৎ দিল্লিতেও যে বিজেপি আছে, বিহারেও বিজেপি আছে, ফলে সরকারি কর্মচারীদের তারা মবিলাইজ করতে পেরেছে। এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলে দিয়েছে কোনো SIR হবে না, কোনো নাম কাটা যাবে না। ইতিমধ্যেই একের পর এক অভিযোগ আসছে যে মানে জন্ম সার্টিফিকেট, জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট দেদারে তৈরি হচ্ছে নকল।
একটা জিনিস আমাকে শুধু বলুন, বিহারের ক্ষেত্রে ডবল ইঞ্জিন সরকার, সেই সরকারের শাসক পক্ষ যখন মেনে নিয়েছে, যখন বিজেপি রাজ্যেই করাচ্ছে SIR, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এত আপত্তি করছে? মমতা বন্দ্যোপাধ্যায়
করবে তো অবশ্যই করবে। আমাকে যদি ভোটে জিততে হবে, আমার মুসলমান ভোট পেতে হবে, তাহলে মুসলমান ভোটটাকে আমি পেতে গেলে কি করতে হবে? আতঙ্ক তৈরি করো, আতঙ্ক তৈরি করো এবং মুসলিমদের বলো তোমাদেরকে এখান থেকে বিজেপি আসলে ক্ষমতার থেকে সরিয়ে দিবে, তোমাদের নাম কাটা যাবে।
বিজেপি থেকে তো বিজেপিতে কোনো অসুবিধা হচ্ছে না বিহারে, তাহলে পশ্চিমবঙ্গের
না না, বিজেপি ওখানে মুসলমান ভোট পায় না তো, কিন্তু ওখানেও তো মুসলমান ভোট কম। মানে বিহারে যে পরিমাণে মুসলিম সংখ্যা আছে সেইটা দিয়ে তো আর বিজেপি সরকার গঠন করে না, হিন্দু দিয়েই সরকার গঠন করে। কিন্তু পশ্চিমবাংলার যে সংখ্যাটা বিরাট, প্রায় 35% এবং প্রায় 140টা বিধানসভা কেন্দ্রের মধ্যে ছড়িয়ে আছে। ফলে সংখ্যালঘু ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যাওয়ার জন্যই বার প্রত্যেকটা নির্বাচনে এনআরসির মতন ইস্যু আনেন, সি এর মতন ইস্যু নিজেই আনতেন। এবার বিজেপি এনেছে, কিন্তু এতদিন তো মমতা বন্দ্যোপাধ্যায়ই আনতেন। ফলে এনে কিন্তু তিনি মুসলিম ভোটটাকে কনসলিডেট করতেন আর বিজেপিকে সমানে হারাতেন। যেমন 2024-এর লোকসভা নির্বাচনে মানে শেষ পর্যন্ত সংখ্যালঘুরা একতরফা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়ার ফলে যে বিজেপির আসন সংখ্যা 18 থেকে কমে 12-তে নেমে গেছে। ফলে এবারও কিন্তু আমি তোমায় বলছি যে নরেন্দ্র মোদী বা অমিত শাহ একেবারেই পশ্চিমবাংলায় জয়ী হব এই ভাবনা নিয়ে তারা কিন্তু রাস্তায় নামেনি। তারা রাস্তায় নেমেছে যে কোনো মতেই কম্প্রোমাইজ করা যাবে না অনুপ্রবেশ নিয়ে, কারণ নিরাপত্তার সাথে কোনো মতেই কম্প্রোমাইজ করা যাবে না। কারণ বিজেপির কাছে রাষ্ট্র অনেক বেশি গুরুত্বপূর্ণ, তৃণমূল কাছে রাষ্ট্র গুরুত্বপূর্ণ নয়, কিন্তু বিজেপির কাছে, বিজেপি হিন্দুত্বের যে রাষ্ট্রের স্বপ্ন দেখে, যে হিন্দু রাষ্ট্রের স্বপ্ন দেখে, সেখানে অনুপ্রবেশকারীদের কোনো স্থান নেই। অন্যদিকে কংগ্রেস বলো, তৃণমূল কংগ্রেস বলো, তারা যে ইনক্লুসিভ পলিটিক্স করে, সেখানে তাদের কাছে সংখ্যালঘু মুসলিমদের গুরুত্ব অনেক বেশি এবং সংখ্যালঘু মুসলিম ভোট ব্যাংকটাকে সামনে রেখেই কংগ্রেস বা তৃণমূল কংগ্রেস শাসন করতে চায়। ফলে এখানে তুমি মনে রাখবে বিজেপির যে রাষ্ট্র ভাবনা, সেই রাষ্ট্রভাবনা, হিন্দুত্বের রাষ্ট্রভাবনাতে অনুপ্রবেশকারীদের কোনো স্থান নেই। অনুপ্রবেশকারীদের তারা মনে করে জাতির স্বার্থের বিপরীত এবং তারা মনে করে জাতির জন্য বিপজ্জনক এবং তারা মনে করে জাতীয় নিরাপত্তার প্রশ্নে থ্রেট। এই রোহিঙ্গা মুসলিম বলো বা ওপার থেকে আসা মুসলিমরা বলো।
ফলে এইটা কিন্তু বিজেপি কোনো মতেই কম্প্রোমাইজ করবে বলে আমার মনে হয় না। বিশেষ করে আরএসএস এবং বিজেপি মহল থেকে যে বার্তা বিভিন্ন স্তর থেকে পাচ্ছি, তাতে কিন্তু আমি তোমায় বলছি, যদি বিজেপি হেরেও যায়, হেরে যদি 50-এর নিচেও পেয়ে যায়, তাতেও কিন্তু তারা এই ইস্যুতে, এটা স্পর্শকাতর ইস্যু, এটাতে তারা জানে যে মুসলিমরা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দিতে পারে, এমনকি বামপন্থী হিন্দুরাও তৃণমূলকে ভোট দিতে পারে বিজেপিকে হারানোর জন্য, এমনকি বামপন্থী সমর্থকরাও ভোট দিতে পারে, কংগ্রেসও ভোট দিতে পারে তৃণমূল কংগ্রেসকে বিজেপিকে হারানোর জন্য। কিন্তু বিজেপি হেরে গেলেও এই পদক্ষেপ থেকে সরে আসবে এমন আমার মনে হচ্ছে না। ফলে তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে যে প্রধানমন্ত্রীর এই সফর কেবলমাত্র রাজনীতি সরাসরি যুক্ত না থাকলেও কিন্তু এটা কিন্তু বৃহত্তম ভারতবর্ষের যে মানে জিও পলিটিক্স তার সাথে সম্পর্কিত। মানে হয়তো সরাসরি মানে তুমি বলতে পারবে না যে প্রধানমন্ত্রী যে গত মানে দুদিনের যে সফর হলো গতকাল এবং আজকে, এই সফর তুমি বলবে অবশ্যই যে এটা নিরাপত্তার প্রশ্নে, এটা সিসিসি মিটিং ছিল, এটা কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স ছিল, কমান্ডাররা এখানে ছিলেন এবং তারা আগামী দিনের ভারতবর্ষের নিরাপত্তা নিয়ে ভেবেছেন, কোথায় খামতি আছে, কোথায় কি করতে হবে, আগামী দিনের রূপরেখা কি হবে তা ভেবেছেন। কিন্তু আমি বলবো এর মধ্যেই তৃণমূল কংগ্রেস দুটো থ্রেট এই প্রধানমন্ত্রীর সফরকে কেন্দ্র করে অনুভব করেছে। একটা থ্রেট হলো যে নরেন্দ্র মোদী যেভাবে ডিফেন্স বা নিরাপত্তার প্রশ্নে একটা অন্যতম মুখ হয়ে উঠছেন এবং মানুষের মধ্যে একটা মানুষকে আশ্বস্ত করতে পারছেন যে he is the leader, এই জায়গা থেকে কিন্তু একটা জাতীয়তাবাদের ভাবাবেগ হিন্দুদের মধ্যে তৈরি হতে পারে। এই ভয়ে ওই ধরনের মন্তব্য তৃণমূলের থেকে করা হচ্ছে। আর দ্বিতীয় যেটা, সেটা হলো গতকাল আসামের যে জনসভা, সেখানে তিনি পরিষ্কার বলেছেন যে জনবিন্যাস যেভাবে চেঞ্জ হচ্ছে, জনবিন্যাস চেঞ্জ মানে অনুপ্রবেশের মাধ্যমে যেভাবে মানুষের জনবিন্যাসের চেঞ্জ হয়ে যাচ্ছে, সেটা একটা থ্রেট, জাতীয় নিরাপত্তার জন্য থ্রেট। মোদি পরিষ্কার করে বলছেন যে জনবিন্যাসের পরিবর্তন আটকাতেই হবে অ্যাট এনি কস্ট, তাতে বিজেপি ক্ষমতায় আসলো না আসলো ইম্পর্টেন্ট নয়। এটাও কিন্তু আমি বলবো বৃহত্তমভাবে বিজেপির হিন্দুত্বের যে রাজনীতি তার সাথে সম্পর্কিত। ফলে তৃণমূল কংগ্রেস নিশ্চয়ই পলিটিক্যাল রিডিং বা রাজনৈতিক বিশ্লেষণ তারা করেছেন, করে দেখেছেন যে দুটো ইস্যুই, দুটো বিষয়ই, অর্থাৎ মানে নিরাপত্তার প্রশ্নে প্রধানমন্ত্রী লার্জার দেন লাইফ হয়ে ওঠা এবং সারা বিশ্বের কাছে গ্রহণযোগ্য নেতা হয়ে ওঠা, তার মধ্য দিয়ে একটা জাতীয়তাবাদী ভাবাবেগ হিন্দুদের মধ্যে প্রভাবিত হতে পারে। আবার একই সাথে যে মানে জনবিন্যাস রুখতে, অর্থাৎ জনবিন্যাস পরিবর্তন রুখতে তিনি যে কঠোর এবং যে কোনো মূল্যে তিনি যে অনুপ্রবেশ রুখতে পারেন, এই বার্তা দিয়ে তিনি পশ্চিমবাংলায় SIR এর প্রশ্নে আনকম্প্রোমাইজিং একটা অ্যাটিটিউড নিতে চাইছেন। এই বার্তাটা আর যাই হোক মানে তৃণমূলের যে ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে আঘাত আসতে পারে, এই আশঙ্কাতেও তৃণমূল কিন্তু প্রতিক্রিয়া জানাচ্ছে।